আসসালামু আলাইকুম। অনেক দিন পরে আপনাদের মাঝে একটা বড় ভিডিও নিয়ে এসেছি। এই যে সকাল থেকেই শুরু করে দিয়েছি, দেখতে পাচ্ছেন আমি সকালে রুটি করে নিচ্ছি আপনাদের ভাইয়ার জন্যে। ও দুটো রুটি বেশি খায় না, আর আমার ছেলে একটা পরোটা হলেই যথেষ্ট। ও তো বাপ বেটার জন্য একটা পরোটা আর মানে ছেলের জন্য একটা পরোটা আর বাপের জন্য দুটো রুটি। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুলকো ফুলকো রুটি হচ্ছে। আমার কিন্তু রুটি পরোটা যাই হোক না ফুললে ভালো লাগে না। তো আলহামদুলিল্লাহ আমার কাছে রুটি পরোটা সবই ফুলে। আমার শ্বশুর শাশুড়ি অনেক পছন্দ করতেন আমার এই রুটিগুলো। আর এখানে শিম আর বেগুন একসাথে ভর্তা করব, তো রেডি করে নিয়েছি। এখানে আলু সিদ্ধ করে নিয়েছি, আলুগুলো এখন ছিলে ভর্তা করে নেব। এদিকে ভাতের মধ্যেই আমি মরিচ ভর্তা দিয়ে নিয়েছি, কাঁচা মরিচ দিয়ে আজকে ভর্তাটা করব, আর ধনিয়া পাতা দিব সাথে। তো যাই হোক, এখানে আমি একটা পরোটা রেডি করে নিচ্ছি ঘি দিয়ে। আমার ছেলে একটু ঘি দিলে খুব পছন্দ করে, বা একটু গুঁড়া দুধ ভেতরে দিলে খুব পছন্দ করে, তো আজকে ঘি দিয়েই করে নিচ্ছি। তো পরোটাটা হয়ে গিয়েছে, এখন চুলায় বসিয়ে দিয়েছি। আর আমি হলো ভাত পাগল, আমি রুটি পরোটা বেশিক্ষণ খেয়ে থাকতে পারি না, তো এই জন্য আমি ভাতই খাই। আমার কাছে ভাতটাই বেশি ভালো লাগে। আমি তিন বেলা ভাত খেতেই পছন্দ করি। তো কে কি মনে করবেন জানি না, তো আমার কাছে রুটি পরোটা অতটা বেশি ভালো লাগে না। আমার হাজব্যান্ড বা আমার ছেলে এরা খুব পছন্দ করে। তো যাই হোক, ওদের বাপ বেটার জন্যে আবার একটু ডিম ভেজে নিলাম। তো দুজনে ডিম ভাজি দিয়েই খাবে। তো দেখতে পাচ্ছেন এখানে রাজ্যর পরোটা ডিম হয়ে গিয়েছে, এখন খেয়ে নিবে। আর এদিকে আমিও ভাত নিয়ে বসে গিয়েছি, আমার প্রিয় ভাত। তো আমি এখানে ভর্তা ভাত দিয়ে খেয়ে নিচ্ছি। তো রাজ্য একটু খেয়েছে আমার সাথে আলু ভর্তার সাথে ঘি দিয়ে। আর এখানে দুপুরে রান্না বসিয়ে দিয়েছি, মশলাটা কষিয়ে নিয়েছি। আর শিং মাছ আর এক পিস সরপুঁটি মাছের লেজ দিয়ে নিয়েছি। আর ওই পাশে তাই বসিয়ে দিয়েছি গরম করতে। তো তাটা গরম হলে আমি এখানে ভেজে নিচ্ছি আমার হাতের সেই কুমড়ো বড়িগুলো। তো কুমড়ো বড়িগুলো ভাজা হয়ে গেলে আমি নামিয়ে রেখে মাছ ভাজি বসিয়ে দেবো। আর এদিকে আমার মশলাটা কষানো হয়ে গিয়েছিলো, মাছ কষানো হয়ে গিয়েছিলো, তার ভেতরে আমি সবজিটা দিয়ে দিয়েছি। আর এদিকে মাছ ভাজিটাও বসিয়ে দিয়েছি। আর এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিব, মানে কষিয়ে নিব তরকারিটা। আর এদিকে মাছ ভাজিটা একটু উল্টিয়ে দিচ্ছি, না হলে পুড়ে পুড়ে যাবে তাই। আর তাটা হচ্ছে লোহার তা, একবার গরম হলে আর সহজে ঠান্ডা হয় না। তো এখানে আমার সবজিটা কষানো হয়ে গিয়েছে, দেখেন একটু লেগে গিয়েছে, কারণ আমার ছোট ছেলে একটু পটি করেছিল, ওটা পরিষ্কার করতে গিয়ে লেগে গিয়েছে। তো এই যে মাছ ভাজি ভাজিটাও হয়ে গিয়েছে প্রায়। তো উল্টিয়ে পাল্টিয়ে একটু ভালো করে ভেজে নিচ্ছি, কারণ আমার বর আবার একটু মচমচা ভাজি না হলে খেতে চায় না, তার একটা খাওয়া দাওয়াই প্যাকনামি থাকেই। তো যাই হোক, এখানে তরকারিটাও প্রায় হয়ে আসছে, মানে ঝোলের পানি দিয়ে দিয়েছি। এখন মাছ কুমড়ো বড়িগুলো দিয়ে সুন্দর করে জাল করে নিব, আর ধনিয়া পাতা দিয়ে আমি তরকারিটা নামিয়ে নিব। ভিডিওগুলো অনেক কষ্ট করে করি, কারণ আমার এক বছরের ছেলেকে এক কোলে রাখি, আর এক হাত দিয়ে আমি ভিডিও করি। তো যাই হোক, আমার তরকারিটা হয়ে গিয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।